শনিবার সন্ধ্যায় হাওড়ার পাঁচলায় নেতাজি সংঘের ময়দানে আন্তর্জাতিক আর্ট কম্পিটিশন প্রদর্শনী ও হস্তকলা প্রদর্শনীর উদ্বোধন করলেন রাজ্যের পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী পুলক রায়।
এবং জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের সম্মানীয় মন্ত্রী পুলক রায় মহোদয় সাথে উপস্থিত হয়েছেন। আজকের এই মহতি উদ্বোধনে সম্মানীয় সহকারী সভাধিপতি হাওড়া জেলা পরিষদ।
তিনি প্রদীপ প্রজ্বলন করে এই অনুষ্ঠানের শুভ সূচনা করলেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উলুবেড়িয়ার পুরসভার chairman Abhay Kumar Das, vice chairman Enamul Rahman, Howrah জেলা পরিষদের সহ সভাধিপতি অজয় ভট্টাচার্য এবং সংগঠনের কর্ণধার নীলকান্ত মণ্ডল প্রমুখ। মূলত আজ শনিবার এই আন্তর্জাতিক অঙ্কন প্রতিযোগিতা ও হস্তকলা প্রদর্শনী শুরু হলো এবং প্রায় 1300 প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। আগামী রবিবার ও সোমবার অনুষ্ঠিত হবে কর্মশালা ও প্রদর্শনী। এদিনে এই অনুষ্ঠানে দেশের ও দেশের বাইরের শিল্পীরা উপস্থিত ছিলেন। Bureau report, AMP news, Howrah Panchla.
দেখুন, এটা নিঃসন্দেহে একটা বড় ব্যাপার। ক্রিয়েটিভ আর্ট একাডেমি তাদের 28, 29,
আমাদের শুভ উদ্বোধন অনুষ্ঠান হলো, অতিথিদের আমরা বরণ করে নিলাম।
30 এই 3 দিন ব্যাপী প্রায় 1300 প্রতিযোগীকে নিয়ে যেমন আঁকা প্রতিযোগিতা, হস্তশিল্প থেকে সমস্ত কিছু, শুধু দেশের নয়, ভারতবর্ষের প্রতিনিধি আসেনি, ভারতবর্ষের বাইরেও অন্য রাষ্ট্র থেকেও অংশগ্রহণকারীরা এসছে। এটা নিঃসন্দেহে একটা শুভ উদ্যোগ, শুধু নয়, ভালো উদ্যোগ। এই উদ্যোগের সাক্ষী থাকলাম। আর আবার প্রমাণ হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা যে এগিয়ে, সেটারই প্রমাণ। আর বাংলার সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা হাওড়া জেলাও এগিয়ে থাকছি, উলুবেড়িয়া মহকুমা এগিয়ে থাকছে। আমরা এখানে আমাদের দেশের অনেক প্রতিনিধি এসছেন, অন্যান্য রাষ্ট্র থেকে প্রতিনিধি এসছেন, আগামী দিনে আরো প্রতিনিধি আসবে এবং আমরা চাই এই প্রতিনিধিরা উপস্থিত হয়ে তাদের শিল্পকে যেমন তুলে ধরবে, শিল্পীর সত্তাও বজায় থাকবে এবং আমরা বাংলা আরো এগিয়ে যেতে পারব।
এখানে ক্রাফটের কাজ, স্কাল্পচারের কাজ এখানে আছে।
প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনারা বসে থাকুন, অপেক্ষা করুন, অপেক্ষা নয়, সরাসরি এই মঞ্চে যে চিত্রশিল্পীরা আছে তারা ছবি আঁকবেন সাদা ক্যানভাসে কিভাবে ছবি ফুটিয়ে তুলছেন, ছবি আঁকা দিয়ে মনের
যারা কোনোদিন ছবি আঁকেনি এরকম মায়েদেরকে নিয়ে আমরা প্রশিক্ষণ দিয়ে তাদেরকে দিয়ে অনেক কিছু আমরা শিল্পকলা তৈরি করেছি তাদেরকে দিয়ে। এবং এখানে হোম ফুড মানে বাড়ির খাবার বাড়ি থেকে তৈরি করে নিয়েছে, সেটারও একটা পরিষেবা আমাদের ছিল।
ভাবনা থেকে, কল্পনা থেকে এবং ছবি কিরকম কথা বলে। আমরা শিল্পীদের মুখে কথা শুনলাম সরাসরি, এবং সরাসরি দেখব
আজকে এখানে আমাদের মন্ত্রী
আলমাজ মৌসুমী 5।
ছবি কথা পুলক রায় মহাশয় আরো তার পরিষদ এসেছিলেন।
সেই ছবি লাইভ আমরা দেখতে পাবো সকলে। সকলকে
এখানে আমাদের 4:30-র সময় উদ্বোধন হয়েছে, এখনো অনুষ্ঠান চলছে।
থাকার জন্য আমাদের অনুরোধ থাকবে।
একটা মহতি আনন্দ উৎসব হিসাবে আমরা এটাকে সাজিয়েছি।
এবং সেই সঙ্গে প্রযুক্তির মাধ্যমে স্ক্রিনে দেখানো হবে।
আপনারা সকলে আসুন, আমাদের সঙ্গে থাকুন, এটুকুই বলতে পারি। একটা বাংলা মানে একটা গ্রামের মধ্যে একটা শহরতলির একটা ছোঁয়া তৈরি করা এবং শিল্প ছবি সবার ঘরে ঘরে পৌঁছাক, এই বিষয়টাকে মাথায় রেখে আমরা কোনো বাণিজ্য না রেখে শুধুমাত্র কস্টিং যা লেগেছে সেই মূল্যে আমরা শিল্পকলা মানুষের হাতে তুলে দিচ্ছি, যারা যে শিল্পকর্ম পছন্দ করছেন। এইভাবে 3 দিন চলবে। তো আজকে আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি, আমরা আনন্দিত যে মানুষ আমাদের সঙ্গে আছেন, পাশে আছেন।
এই যে দামটা, মানে দামটা কেমন রয়েছে? সর্বনিম্ন কত থেকে পাবে?
সর্বনিম্ন এখানে 10 টাকা দামের জিনিসও আছে, 20 টাকা দামের জিনিস আছে, 50 টাকা দামি জিনিস আছে, আবার 500 টাকা দামের জিনিসও আছে। এইরকম ভাবেই আমরা সাজিয়েছি। হয়তো একটা পাঞ্জাবি কিনতে হয়তো 400 টাকা লেগেছে, হয়তো 50 টাকার রং লেগেছে, শুধু 450 টাকা। ঠিক এই হিসাবে একটা মাটির পাত্র, একটা কাঠের খুন্তি, এরকম নানাবিধ জিনিস, সমস্ত জিনিসের উপরে কাজ করা, তার বিভিন্ন রকম চিন্তা ভাবনা, শুধুমাত্র তার কিনতে যে পয়সা লেগেছে সেই পয়সা আমরা চাই ঘরে ঘরে শিল্পকর্ম পৌঁছক।
কত কত সম্ভার রয়েছে?
আর আজকে আর একটা আমাদের ছোটদের একটা 20 বছর পর্যন্ত বয়সীদের একটি আমরা আয়োজন করেছিলাম, একটা ড্রয়িং কম্পিটিশন, যেখানে আমরা 1300 ছেলে মেয়েকে আমরা সুযোগ দিতে পেরেছি। আমাদের আরো অনেক কিছু ইভেন্ট ছিল যার জন্য আমরা শেষ পর্যন্ত নাম নথিভুক্ত করতে চেয়েছেন, আমরা সেইগুলো আমরা অংশ তাদেরকে নেওয়াতে আমরা মানে কি বলবো, আমাদের প্রস্তুতি নেই বলে আমরা সেটা গ্রহণ করতে পারিনি, খুব দুঃখ প্রকাশ করছি।
লাইভ ছবি আঁকা চলবে, তার আগে একটি নৃত্য আমরা আলমাস
আমাদের জন্য 1300 ছেলে মেয়ে পর্যন্ত আমরা নিয়েছি, তাদেরকে নিয়ে একটা মনোগ্রাহী একটা সুন্দর একটা কম্পিটিশন আমরা সম্পূর্ণ
এখন নৃত্য পরিবেশন করবে আলমাস মৌসুমী।
এই যে হাতের কাছে।
করেছি।
This is one of the, I think, best event ever that is happening here. For the first time that I'm coming this city. This is second time to Kolkata, but I never have seen this kind of biggest event that I have seen. Most probably because I don't know how many events, I mean, what kind of events were there. But this, what I saw, is one of the fantastic and one of the best for me.
Of course, the enthusiasm that we can see around, as we have seen more than 1,200 students were here. Now, of course, they are very enthusiastic and they are very energetic as well. What they have to do is that they have to continue, and they need to have a lot of mentors and teachers. As also I have seen some of the mentors, they are here, and if they can further just give them suggestion or to continue their works, then definitely they can do a lot in the future.
Thank you. Your name and
My name is NB Gurung. I'm from Nepal, and I'm the president of International Watercolor Society of Nepal. Thank you.
চাই এই কারণে যে শিল্পটাকে, শিল্পকলাকে কতদূর এগিয়ে নিয়ে যাওয়া যায়। যেমন হচ্ছে আমাদের 1 2 3 4 5 6 7 8 9 10, তারপর মাধ্যমিক, তারপর এইচএস, তারপর হচ্ছে গ্র্যাজুয়েশন, সেইরকম আঁকারও এরকম আছে, first year, second year, third year, fourth year, fifth year, sixth year, তারপর হচ্ছে গ্র্যাজুয়েশন, তারপর হচ্ছে হ্যাঁ MA। এইভাবে এই আঁকার যে জিনিসটাকে, এটাকেও এইভাবে পরিচালনা করা যায়। সুতরাং ছেলে মেয়েরা, আমরা প্যারেন্টসরা বলি যে ডাক্তার ইঞ্জিনিয়ার করবো, ডাক্তার ইঞ্জিনিয়ার করবো, সবাই বলে ডাক্তার ইঞ্জিনিয়ার করবো, কিন্তু কেউ ভাবে না যে শিল্পকলা দিয়েও ইঞ্জিনিয়ার হওয়া যায়। এটা প্যারেন্টসদের আগামী দিনে ভাবা উচিত। এই বার্তাটাই ওনাদের দিচ্ছি যে আমরা এখানে কিভাবে এই শিল্পকলা দিয়ে ইঞ্জিনিয়ার তৈরি করেছি এক একজনকে, এক একটা শিশুর মনে কিভাবে ইঞ্জিনিয়ার কিভাবে তুলি। তারা তো হচ্ছে ইয়ে ধরে, নাট বল্টু ধরে, হাতুড়ি মারে ইঞ্জিনিয়াররা, সেইরকম কম্পিউটার চালায়, এরাও হাত তুলি দিয়ে সেইভাবে ইঞ্জিনিয়ারিং করছে।
সাকসেসফুল করতে গিয়ে দীর্ঘ 8 মাস ধরে আমরা পরিকল্পনা করেছি। এই অনুষ্ঠানটা এত সুন্দরভাবে রূপ দিতে পেরে এখন মনে হচ্ছে সত্যি প্রোগ্রামটা সুন্দর হয়েছে এবং দর্শকরা ভালোভাবে নিয়েছে এবং এই শিল্পকলা মানুষের যাতে ঘরে ঘরে পৌঁছে যায়, এটাই আমাদের প্রধান বার্তা। এই শিল্পের মাধ্যমে আমরা অনেক কিছু সৃষ্টি করতে পারি এবং আমরা ছোট ছোট ছেলে মেয়েদের এমনভাবে তৈরি করছি যারা ভবিষ্যতে এই শিল্পকর্মের মাধ্যমে তাদের নিজের জীবিকা অর্জন করতে পারে, তারা জীবনে প্রতিষ্ঠিত হতে পারে এবং এই সৃজনশীলতার মধ্যে দিয়ে তাদের জীবনটাকে প্রস্ফুটিত করে জীবনটাকে সুন্দর করে সাজাতে পারে। এবং সমস্ত অভিভাবকরা এই সহযোগিতা আমাদেরকে করেছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। এবং এত সুন্দর সুদূর দূর দূর থেকে আমাদের শিল্প বন্ধুরা এসছেন, তাদের সঙ্গে আমরা বিভিন্ন জায়গায় শো করেছি, তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি, তারা আসতে পেরেছেন, আমরা ভীষণ খুশি তাদের আসার জন্য। এবং তারা আমাদের এখানে উপস্থিত হয়ে এখানে ছবি আঁকবেন, সেই ছবি আমাদের অভিভাবকরা দেখবেন, ছোট ছোট ছেলেমেয়েরা দেখে শিখবেন তারা কিভাবে কাজ করে আজকে এই জীবনে প্রতিষ্ঠিত লাভ করেছে, তারা কিছু শিখতে পারবে। সেই আয়োজনটা আমরা এখানে করেছি।